চিংড়ি মাছের ভাজি। মশলা দিব একে একে, আদা রসুন, মশলা, চামচ হলুদ, এখন লবণ দিয়ে মাখবো, পানি দিয়ে মিশাইয়া মাখাবো। হলুদ মরিচ সব একসাথে দিয়ে মিশিয়ে এখন এটা ম্যারিনেট করবো। একটু লেবু দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা আপনারা খেয়ে দেখেন, অনেক চিংড়ি ভুনার থেকে ওইটা অনেক মজা, ভাত দিয়ে, পোলাও দিয়ে।
ঢেকে দিচ্ছি, আস্তে আস্তে লাল করে ভাজবো।
2-3 মিনিট পরে আবার উল্টাই দিব। উল্টাই দিচ্ছি, এখন আবার ডেকে দেবো সিদ্ধ। মিনিট পরে হয়ে যাবে চিংড়ি ভাজি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।